এখন কথা বলবো কুলতলি থানার অন্তর্গত আন্দারিয়া গ্রামে যে নৌকা এসছে সেই নৌকার মানে আপনি কি দাঁড়ি তো দাঁড়ি রয়েছে আসবার দার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আসবার দা?
আল্লাহ খুব ভালো রেখেছে, খুব ভালো আছি ইনশাল্লাহ।
আপনারা এবছর এই মালঞ্চে কটা নৌকা এনেছেন?
মালঞ্চে দুটো নৌকা এনেছি আমরা আজকের, দুটো
দুটো নৌকা। আপনার নৌকা কতজন মানে মাঝি রয়েছেন?
মাঝে সহ করে 22 জন আছি আমরা, 22 জন আছি।
22 জন আছে। আপনি কোন পজিশনে কাজ করবেন?
আমি সবার প্রথম থাকি মাথা, আমার দিকে সবাই সহযোগিতা খেলা করে।
আপনাকে কি বলা হয়?
আমাকে মাথার ডাঁড়ি হিসেবে, আমাকে
মাথার দাড়ি হিসাবে বলা হয়।
ডাঁড়ি হিসেবে বলা হয়।
তো আপনাদের দুটো নৌকা মোট কতজন এসেছেন?
মোট এসছি খেলার জন্য এসেছি 44 জন, এমনি দেখতে এসছে 150 জন, 150 জন হ্যাঁ, গ্রাম সহ করে দেখতে এসছে।
আচ্ছা, 150 জন অল্প লোক এসে। আচ্ছা, গতকাল ভুসিঘাটা যে রেস হয়েছিল আপনাদের পজিশন কি হয়েছিল?
আর প্রথম স্থান অধিকার করেছি ওখানে।
প্রথম স্থান অধিকার করেছেন। দর্শক, গতকাল যে কুলটি ভুসিঘাটা গ্রামবাসীদের পরিচালনা ঐতিহাসিক যে নৌকা বাইচ হয়েছিল সেখানে প্রথম স্থান দখল করেছে। এই যে নৌকার মালিকের নাম কি?
আকবর আলী শেখ, কায়রো মিস্ত্রি,
দুজন মালিক, আকবর ও তাহারুল। আর আপনাদের যে আরেকটা নৌকা রয়েছে সেই নৌকার মালিকের নাম কি?
শওকত শেখ, বাড়ি আন্দারিয়া।
শওকাত শেখ, বাড়ি আন্দারিয়া। আপনাদের কি যতজন এসে সব কি আন্দারিয়া গ্রামের বাড়ি?
হ্যাঁ, কাকা ভাইবো, বাপ দাদা চাচারা নানারা সবাই একসাথে খেলা, সব একসাথে আমরা সবাই খেলা করি।
কি বলছে? আপনারা কি এটার উপর কি জীবিকা নির্বাহ করেন?
সেরকম আমাদের ইচ্ছা আজ আমরা এটা নিয়ে খেলা করি, আনন্দ, আমরা আনন্দ করি এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো একটু ক্যামেরা দেখিয়ে দেবো সেই আন্ধারিয়া গ্রামের যেসব ভাইয়েরা এসেছে এবং গতকাল এই নৌকা প্রথম হয়েছে। এবং এই আপনাদের যে এই রেসের নৌকা, এটা লম্বা কত ফুট রয়েছে?
70-75 ফুট আছে এটা।
75 ফুট লম্বা রয়েছে। আগামীকাল কি কোনো জায়গায় রেস আছে?
আমি ওখানে আছে নেজারহাট কালীনগর,
আপনারা কি লেজার
নেজারহাট কালীনগর
লেজার কালীনগর, আপনারা কি ওখানে যাবেন?
যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে সুস্থ রাখে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে নৌকার আন্ধারিয়া গ্রামে যে দুটি নৌকা এসেছে তাদেরকে দেখাচ্ছি। এই আন্ধারিয়া গ্রাম থেকে আমার গ্রাম খুব একটা দূরে নয়, প্রায় 20-22 কিলোমিটার দূরে। আমি ওই এলাকার ছেলে। তো এই আসবার ভাই গত বছর নিমন্ত্রণ করেছিল এখানে আসার জন্যে, তো সেই জন্য আমি গত বছর এসেছি এবং এবছরও এসেছি। আরও এক দাদার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম?
শাহাদত শেখ,
সাদত শেখ। আপনার বাড়ি?
বাড়ি আন্দারিয়া।
বাড়ি আন্দারিয়া। আপনি এই নৌকা বাইচের খেলায় কত বছর যুক্ত রয়েছেন?
আমি এই 8 বছর যুক্ত আছি।
8 বছর যুক্ত আছেন।
হ্যাঁ, 8 বছর যুক্ত আছি।
বাড়ি থেকে কবে বার হয়েছেন?
বার হয়েছি পরশু দিন।
পরশু দিন বার হয়েছেন। আচ্ছা আচ্ছা, এবছর কি বাংলাদেশের কাছে যে রেসটা হবার কথা ছিল ওখানে কি যাবেন? ওই জায়গাটার নাম কি জানো?
হিঙ্গলগঞ্জ।
হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জে কি এবছর যাবেন?
হ্যাঁ, এবছর হিঙ্গলগঞ্জে যাবো।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা আছে। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মালঞ্চ লোটাস ক্লাবের পরিচালিত ঐতিহাসিক সেই নৌকা বাইচ প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। সেই মালঞ্চ লোটাস ক্লাবের পরিচালনা ঐতিহাসিক যে নৌকা বাইচ হয় বিশ্বকর্মা পূজার উপলক্ষে যে ঐতিহাসিক নৌকা বাইচ হয়, সেই নৌকা বাইচ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
অত প্রশ্ন করলে এমনি সব গুলিয়ে ফেলবে।
দর্শক, দারুণ লাগছে। সব থেকে যাদেরকে প্রশংসা না করে থাকতে পারি না, সেই লোটাস ক্লাব মালঞ্চ ব্রিজ পার্শ্বস্থ ময়দানে অবস্থিত সেই লোটাস ক্লাবের পরিচালনায় ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আপনারা সরাসরি দেখতে পাবেন Referee s Jamadar YouTube চ্যানেলের মাধ্যমে। ভালো আছেন?
আসবে আসবে।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কুলতলি থানার অন্তর্গত সেই আন্ধারিয়া গ্রামের দুটি নৌকা এসেছে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
মালঞ্চ লোটাস ক্লাবের পরিচালিত ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। মালঞ্চ লোটাস ক্লাবের পরিচালিত ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারা সরাসরি সেই মালঞ্চ ব্রিজ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন Referee s Jamadar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মালঞ্চ যে ব্রিজ, উত্তর 24 পরগনা মিনাখাঁ থানার অন্তর্গত সেই মালঞ্চ ব্রিজ, ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। নদীর দুই ধারে লক্ষাধিক মানুষের ভিড়, সেই ভিড় উপেক্ষা করে মানুষ কাতারে কাতারে প্রবেশ করছে নৌকা বাইচ দেখার জন্যে। উত্তর 24 পরগনার অন্তর্গত মালঞ্চ ব্রিজ লোটাস ক্লাবের পরিচালিত ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা, স্থান মালঞ্চ ব্রিজ। প্রতি বছরের ন্যায় এবছরও
নাম্বার নিয়ে ব্যবহার।
কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমরা স্টাডি পয়েন্টে চলে এসেছি। এই স্টাডি পয়েন্ট, এই জায়গাটার নাম কি দাদা? এই জায়গাটার নাম কি? স্টাডি পয়েন্ট, হ্যাঁ,
বাসরাঘাট।
বাসরাঘাট থেকে শুরু হবে আর শেষ হবে মালঞ্চ ব্রিজ।
এটা মালঞ্চ লোটাস ক্লাব।
ছাড়লেই আমরা বেরিয়ে যাব। একদম যেখানে নৌকো ছাড়ে এখানে আপনার ঘাটা পার হয়ে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঘাটারে যাও, ঘাটারে। ওখানে বোট দাঁড়াইলে উঠতে পারবো না, কাদা।
ঐতিহাসিক মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি মালঞ্চ লোটাস ক্লাবের পরিচালিত ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে স্টাডি পয়েন্ট থেকে নৌকা রওনা দেবে, শেষ হবে মালঞ্চ ব্রিজ। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে রেসের নৌকা ছেড়ে দেবে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।